প্রাক্তন বিচারপতি মাননীয় অভিজিৎ গাঙ্গুলি মহাশয় তিনি জানিয়েছেন তো, রিভিউ ছাড়া আপনাদের আর সেই অর্থে কোনো এই মুহূর্তে আইনগত জায়গা নেই। আমরা আজকের প্রাক্তন বিচারপতি মাননীয় অভিজিৎ গাঙ্গুলি মহাশয় স্যারের বাড়িতে আমরা গিয়েছিলাম। সেখানে আমাদের দীর্ঘ আলোচনা হয়েছে। মূল আলোচনায় যেটা আমরা বলতে চাই, OMR এর মিরর ইমেজের যে কপি, সেই কপি হাইকোর্টের রায় আপনারা বা পর্যবেক্ষণ আপনারা শুনেছেন। আমরা সুপ্রিম কোর্টে সমস্ত OMR প্রকাশের দাবিতে আমরা মামলা লড়ব, এটা সিদ্ধান্ত হয়েছে। এবং এই যে সুপ্রিম কোর্টের যে অর্ডার ছিল, 3রা এপ্রিলের যে অর্ডার, যে যারা অযোগ্য বলে চিহ্নিত, টেন্টেড, যারা র্যাঙ্ক জাম্প করেছে, আপনারা শুনেছেন সুপ্রিম কোর্ট কি বলেছে? র্যাঙ্ক জাম্প মানে র্যাঙ্ক জাম্প, র্যাঙ্ক জাম্প মানে অযোগ্য মানে অযোগ্য, এইসব বিষয়গুলো এসেছে। আমরা সেই অযোগ্যদের যাতে রাজ্য সরকার টার্মিনেট করে, সুপ্রিম কোর্ট বলেছে তো, যাদেরকে ইমিডিয়েটলি যেন টার্মিনেট করা হয়, তাদের যাতে টার্মিনেট করা হয়, সেই যারা অযোগ্য আছে তাদের টার্মিনেশনের দাবিতে আমরা সুপ্রিম কোর্টে মামলা লড়ব। এই দুটো বিষয়ে আমাদের সিদ্ধান্ত হয়েছে। আমাদের গ্রুপগুলোতে আমাদের আজকের যে বৈঠক হয়েছে তাতে school employees welfare অ্যাসোসিয়েশনের যে সংগঠনের যে একটি ব্যাংক অ্যাকাউন্ট আছে, কারণ আমরা ব্যক্তিগত কোনো অ্যাকাউন্টে যদি কেউ মামলা চলার ক্ষেত্রে অর্থ সাহায্য করেন, আমরা কারো ব্যক্তিগত অ্যাকাউন্টে আমরা নিতে চাই না। তো সেখানে আপনারা, আমরা সেই অ্যাকাউন্টও দিয়ে দেব, সেটা সরকারি রেজিস্ট্রিকৃত একটি সংগঠন, সেখানে আপনারা দেবেন। যাই হোক, আমরা এই দুটো মামলা লড়ব এবং আমাদের আইনজীবীদের সাথে সুপ্রিম কোর্টে ইতিমধ্যে কথা হয়েছে। আমরা দিল্লি পৌঁছে যাব আশা করছি যত তাড়াতাড়ি সম্ভব। এই ভ্যাকেশন পিরিয়ডে আমরা এই মামলাটা সুপ্রিম কোর্টে তুলতে চাই। আপনারা যারা অংশগ্রহণ করবেন তারা নিশ্চিতভাবে আমাদের যারা অ্যাডমিন প্যানেল আছে তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন এবং ইতিমধ্যেই 100 জনের উপর যারা যোগ্য ওয়েটিং আছে তারা আমাদের সাথে যোগাযোগ করেছে। আপনারা যারা সত্যিকারে এই মামলা লড়তে চান OMR এর বিষয়কে কেন্দ্র করে, OMR publication, সমস্ত OMR পাবলিকেশনকে কেন্দ্র করে আপনারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ আমাদের হাতে সময় খুবই কম। এটুকুই বলার ছিল। আমরা সেই গ্রুপের অ্যাকাউন্ট বলে দেব এবং টাকার অঙ্ক বলে দেব। এটাও আপনাদের বলে রাখি, আমরা দীর্ঘ হ্যাঁ, আপনারা, হ্যাঁ, এই মামলার ক্ষেত্রে আপনারা যে যেখানে পিটিশনার আছেন থাকতেই পারেন, কিচ্ছু যায় আসে না, সেই মামলার সাথে এর কোনো সম্পর্ক নেই। আপনারা সবাই এই মামলার পিটিশনার হতে পারেন। হ্যাঁ, এখানে টাকা কামানোর কোনো বিষয় নেই। হ্যাঁ, কারণ দীর্ঘ লড়াই আপনারা জানেন। সুতরাং একটা মামলা লড়ার ক্ষেত্রে যৎসামান্য যে ফিসটুকু লাগে সেটুকুই আমাদের প্রয়োজন। বাকিটা আপনাদের জানাবো, আপনারা সেই অনুযায়ী যারা অংশগ্রহণ করবেন তার সঙ্গে থাকুন। লাইভ দীর্ঘায়িত করলাম না। আমরা জিতব। আমাদের এখনও রাজ্য সরকারের কাছে বক্তব্য, কারা কারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরি কিনেছে আর কারা কারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরি নেয়নি, মানে যোগ্য, এই তালিকা পেলে প্রত্যেক যোগ্যর চাকরি বেঁচে যাবে, অন্যথায় কোনো রিভিউয়ে কিছু হবে না। OMR প্রকাশ পেলে সমস্ত যোগ্য যারা আছে, সব অংশের যোগ্যরা যেমন চাকরিটা পাবে, তেমনি পাশাপাশি যোগ্য যারা ওয়েটিং আছে তাদেরও চাকরি ফিরবে। ঠিক আছে, আমরা লাইভ দীর্ঘায়িত করব না। রিভিউয়ের বিষয় আমরা রিভিউ করব, রিভিউয়ের যে বিষয় সেই রিভিউয়ের বিষয়ে আমরা রাতে জানাবো। প্রাক্তন বিচারপতি মাননীয় অভিজিৎ গাঙ্গুলি মহাশয় তিনি জানিয়েছেন তো, রিভিউ ছাড়া আপনাদের আর সেই অর্থে কোনো এই মুহূর্তে আইনগত জায়গা নেই। সুতরাং রাস্তার লড়াই আর কোর্টের লড়াই যদি প্রকৃত অর্থে লড়তে পারেন, তবেই পরীক্ষা ছাড়া চাকরি বাঁচবে। এটা আমাদের মত, বিশিষ্টজনদের মত, আরও যারা সমাজের বিশিষ্ট আইনজীবী যাদের সাথে আমরা দেখা করেছি তাদের বক্তব্য। ধন্যবাদ।